মাইলস্টোনে বিমান দুর্ঘটনায় প্রাণহানির শিকার পরিবারগুলোর পাশে রয়েছেন জানিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman বলেছেন, বাংলাদেশকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং প্রতিটি সংকটকে সংহতি নিয়ে মোকাবেলা করতে হবে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
মঙ্গলবার রাতে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিবৃতিতে তিনি এই আহ্বান জানান। বলেন, জাতির এই শোকের সময়ে গণতন্ত্রপন্থী সম সহযোদ্ধাদের শান্ত থাকতে হবে। বিভেদমূলক সংঘাত বন্ধ করতে আত্মসংযমের উপর ভিত্তি করে একটি সমাজ ব্যবস্থা গড়ে তুলতে হবে। তার অভিযোগ, নিষিদ্ধ ছাত্র সংগঠনের কিছু সদস্য জনতা ও পুলিশের মধ্যে উত্তেজনা সৃষ্টির পাশাপাশি সহিংসতা উস্কে দেওয়ার চেষ্টা করছে। এদেরকে দেশের শোকাবহ মুহূর্তকে নিজ স্বার্থ হাসিলের চেষ্টা থেকে বিরত থাকার আহ্বান জানান তিনি। নিহতদের সঠিক হিসাব ও আহতদের সর্বোত্তম চিকিৎসা নিশ্চিত করতে আহ্বানও জানান তাদের।